হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি জন লক সম্পর্কে, মূলত জন লকের যে সামাজিক চুক্তির মতবাদ আছে সেই সম্পর্কে। তো জন লক জন্মগ্রহণ করেছিলেন 1632 খ্রিস্টাব্দে। একজন ইংরেজ দার্শনিক ছিলেন যাকে প্রায়শই উদারনীতিবাদের জনক বলা হয়। আর এই যে সামাজিক চুক্তির মতবাদটা যদি আমরা পড়ি তাহলে বোঝা যাবে যে তিনি কি কিভাবে উদারনীতিবাদের জনক হিসেবে পরিচিতি লাভ করেন এবং তার যে সামাজিক চুক্তির মতবাদ সেই সময়ের গভীর রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে বিকশিত হয়েছিল। মানে জন লক তার যে সময়ের পরিপ্রেক্ষিত ছিল সেই সময়ে তিনি যা যা ঘটনার সাক্ষী হয়েছিলেন, ইংল্যান্ডের গৃহযুদ্ধ থেকে শুরু করে তারপরে গৌরবময় বিপ্লব, তারপরে ধর্মীয় শাসন ব্যবস্থা এবং রাজতন্ত্রের মধ্যে একটা বিরাট দ্বন্দ্ব, এই সমস্ত যে অস্থিরতার পরিপ্রেক্ষিতে তিনি তার যে সামাজিক চুক্তির মতবাদ গড়ে তুলেছিলেন এবং সেটি কি কিভাবে উদারনীতিবাদের দিকে একটা উদারনীতিবাদের একটা ঝোঁকের দিকে চলে যায় সেই সম্পর্কেই হচ্ছে আজকে আলোচনা করব। এবং তিনি কেবল একজন দার্শনিক তত্ত্বই প্রদান করেননি, বরং তৎকালীন ইংল্যান্ডের রাজনৈতিক সংকটের একটি বুদ্ধিদীপ্ত সমাধান প্রস্তাব করেছিলেন। জন লকের চিন্তাভাবনা টমাস হবসের যে চিন্তাভাবনা ছিল তার থেকে অনেকটাই, মানে পুরোটাই হচ্ছে পৃথক। যেখানে টমাস হবস এর আগের ভিডিও আমি যেটা করেছি সেখানে আমি বলেছিলাম যে হচ্ছে একটা সময় থাকবে যখন মানুষ পাশবিক এবং ঘৃণ্য অত্যাচারিত হয়ে পড়বে একে অপরের প্রতি, তখন সেই অবস্থা থেকে মুক্তি পেতে একটা সরকার গঠন করবে এবং সেই সরকার হচ্ছে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী, যে অ্যাবসলিউট সোভারেনের অধিকারী এবং তাকে ভাঙা যাবে না, কারণ মানুষ হচ্ছে সেই চুক্তি করে সেই সরকারকে গঠন করেছে। কিন্তু লকের ক্ষেত্রে এটা অন্য, লক অন্য ধারণা পোষণ করেন। লক মনে করেন যে মানুষ চাইলেই সেই সরকারকে ভেঙে দিতে পারে, আবার নতুন সরকার নিয়ে আসতে পারে। তো লকের যে সামাজিক চুক্তির মতবাদ আছে সেটা হচ্ছে টমাস হবসের থেকে ভিন্ন এবং কি কিভাবে তিনি তার সামাজিক চুক্তির মতবাদ গড়ে তোলেন সেইটা যদি বলতে চাই তাহলে প্রথম পয়েন্টই হচ্ছে রাজতন্ত্র বনাম পার্লামেন্টের দ্বন্দ্ব। সপ্তদশ শতাব্দী ইংল্যান্ডে রাজতন্ত্র এবং পার্লামেন্টের মধ্যে তীব্র ক্ষমতার দ্বন্দ্ব ছিল, কারণ তখন দেখা যেত রাজারা দাবি করত যে হচ্ছে তারা সরাসরিভাবে হচ্ছে ঈশ্বরের কাছ থেকে ক্ষমতা পেয়েছেন, এটা হচ্ছে জনগণকে মনে করাতো এবং জনগণের কাছে তারা দায়বদ্ধ নয়, ঠিক আছে। তো অন্যদিকে পার্লামেন্ট নিজেদের ক্ষমতা এবং জনগণের অধিকারের পক্ষে দাবি তুলেছিলেন। তো জন লক পার্লামেন্টের পক্ষেই ছিলেন এবং এই দ্বন্দ্ব প্রায়শই একটা গৃহযুদ্ধের আকার ধারণ করত সবসময় রাজতন্ত্রের সঙ্গে পার্লামেন্টের একটা যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, এরকম একটা ব্যাপার তৈরি হতো। তো এই যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করেছিল লক, রাজার এই যে দৈব অধিকারের ধারণার ঘোর বিরোধী ছিল এবং এর পরিবর্তে সরকার যাতে বৈধভাবে প্রতিষ্ঠিত হতে পারে এবং জনগণ তাকে যাতে প্রশ্ন করতে পারে, যদি সরকারের কোনো ভুল হয় তাকে পদচ্যুত করে নতুন সরকার প্রতিষ্ঠা করতে পারে, সেই ধারণাকে পোষণ করতেন, যেটা এখনকার আধুনিক সমাজে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে, ভারতে তো দেখাই যায়। তো হচ্ছে এই যে ধারণা, এই ধারণা থেকে হচ্ছে তিনি পার্লামেন্টকে সাপোর্ট করতে থাকেন এবং নিজের যে সামাজিক চুক্তির মতবাদ আছে, যেখানে হচ্ছে তিনি ট্রু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট যে গ্রন্থটা আছে, সেই গ্রন্থে যেখানে বলছেন যে জনগণ নিজেদের সঙ্গে একটা চুক্তি করবে এবং সরকারের সঙ্গে একটি চুক্তি করবেন, যে চুক্তিতে হচ্ছে থাকবে যে তারা সরকারকে পদচ্যুত তখন করাতে পারে যখন সরকারের কোনো না কোনো ভুল ত্রুটি হবে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে গৌরবময় বিপ্লব। তো সামাজিক চুক্তি মতবাদ গড়ে তোলার পিছনে গৌরবময় বিপ্লবও একটি অন্যতম কারণ ছিল জন লকের। তো 1688 সালে গৌরবময় বিপ্লব লকের যে চিন্তাভাবনা ছিল তার একটা অন্যতম মাত্রা ধারণ করে। এই বিপ্লবে রক্তপাতহীনভাবে যখন জন লক দেখছেন যে রাজা দ্বিতীয় জেমস কে ক্ষমতাচ্যুত করা হয় এবং উইলিয়াম মেরিকে সিংহাসনে বসানো হয়, তো যারা পার্লামেন্টের শর্ত মেনে শাসন করতে আর কি সম্মত হয়। এই ঘটনা স্পষ্ট করে দেয় যে রাজার যে ক্ষমতা ছিল, নিরঙ্কুশ ক্ষমতা ছিল, বরং পার্লামেন্ট এবং জনগণের উপরে সেটি নির্ভরশীল। এবং লক যে তার গ্রন্থ ছিল টু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট, তাতে এই বিপ্লবকে যৌক্তিক এবং ন্যায়সঙ্গত প্রমাণ করার জন্যই লেখা হয়েছিল, যেখানে হচ্ছে একজনকে ক্ষমতাচ্যুত করে, মানে রাজাকে ক্ষমতাচ্যুত করে পার্লামেন্টের উপর হচ্ছে সমস্ত ক্ষমতা চলে আসে। এবং তিনি দেখাতে চেয়েছিলেন যখন একজন শাসক চুক্তিভঙ্গ করে, জনগণের অধিকার লঙ্ঘন করে, তখন জনগণ তাকে উৎখাত করার অধিকার রাখে। এর পরবর্তী যে পয়েন্টটি আছে সামাজিক চুক্তি মতবাদ গড়ে তোলার জন্য, সেটি হচ্ছে ব্যক্তিগত সম্পত্তির উপর যে গুরুত্ব আছে সেটা বৃদ্ধি। কারণ লকের সময় ইংল্যান্ডে সামন্ততন্ত্রের অবসান ঘটেছিল এবং বাণিজ্যিক পুঁজিবাদের উত্থান হয়েছিল। ফলে ব্যক্তিগত সম্পত্তি এবং এর যে অধিকার আছে তার প্রতি মানুষের আকাঙ্ক্ষা আস্তে আস্তে দিন দিন বেড়ে যাচ্ছিল। তো রাজা প্রায়শই স্বেচ্ছাচারীভাবে স্বেচ্ছাচার করার জন্য প্রজাদের উপর হচ্ছে কর আরোপ করতেই থাকেন করতেই থাকেন, যা একটা তীব্র অসন্তোষ দেখা দেয় সমাজে। তো প্রাকৃতিক অবস্থায় এই যে পর্যায়গুলি থেকে মুক্তি পাওয়ার জন্য, এই সম্পত্তির অধিকারগুলোকে রক্ষা করার জন্য, যাতে সেই রাজা, সেই স্বেচ্ছাচারী রাজা কর আরোপ করে ব্যক্তির কাছ থেকে সমস্ত কিছু কেড়ে না নিতে পারে, তো এই সম্পত্তির অধিকার রক্ষা করার জন্য মানুষ প্রকৃতির রাজ্য থেকে বেরিয়ে এসে এমন একটা সরকার গঠন করবে যে তাদের এই সম্পত্তির অধিকারগুলো হচ্ছে রক্ষা করবে, অধিকার রক্ষা করবে। তো এমন এক ধরনের সরকার জন লকের মতে প্রতিষ্ঠিত হওয়া দরকার ছিল সেই সময়, যে হচ্ছে এই সম্পত্তির সুরক্ষা করবে এবং হচ্ছে জনগণ তার প্রতি একটা আনুগত্য প্রদর্শন করবে। তো এটাই হচ্ছে সামাজিক চুক্তির মতবাদ গড়ে তোলার অন্যতম একটি কারণ ছিল। তো এই তো গেল সামাজিক চুক্তির মতবাদের কারণ কি কি ছিল জন লকের মতে। তো হচ্ছে এবারে আসি সামাজিক চুক্তির মতবাদ কি। তো প্রথমেই হচ্ছে তিনি তিনটি ভাগে ভাগ করেছেন, সেটা হচ্ছে প্রকৃতির রাজ্য মানে স্টেট অফ নেচার, প্রাকৃতিক অধিকার বা ন্যাচারাল রাইটস, আর সামাজিক চুক্তির প্রক্রিয়া মানে প্রসেস অফ সোশ্যাল কন্ট্রাক্ট, মানে কি কিভাবে হচ্ছে সামাজিক চুক্তি মানুষ করেছিল। তো এক এক করে আলোচনা করি। প্রথমে প্রকৃতির রাজ্য সম্পর্কে আলোচনা করি। তো এখানে আমি লিখেছি যে হবসের বিপরীতে লক প্রকৃতির রাজ্যকে একটি শান্তিপূর্ণ, যুক্তিসঙ্গত এবং সহযোগিতামূলক অবস্থা হিসেবে বর্ণনা করেছেন। আমি হবসের ভিডিওতে মানে হবস যে সামাজিক চুক্তির মতবাদ নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে তার মতে প্রাকৃতিক অবস্থা ছিল হচ্ছে পার্শ্ব বিঘ্ন, একে অপরের সঙ্গে লড়াই করছে, খালি এরকমই চলতে থাকছে। কিন্তু লক মনে করেন যে প্রাকৃতিক অবস্থায় মানুষ একটা শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করত এবং যুক্তিসঙ্গতভাবে সহযোগিতামূলক, একে অপরের প্রতি একটা সৌহার্দ্যমূলক অবস্থা ছিল তাদের মধ্যে। তো এইভাবে হচ্ছে লক বর্ণনা করেছেন, একদম হবসের থেকে একদম আলাদা হিসেবে হচ্ছে তিনি বর্ণনা করেছেন। এবং তারপরের যে পয়েন্ট আছে সেটা হচ্ছে প্রাকৃতিক অধিকার। প্রাকৃতিক অধিকার মানুষের কি কি ছিল? জীবন, সম্পত্তি এবং স্বাধীনতা। কারণ মানুষ জন্মসূত্রেই এগুলো হচ্ছে নিয়ে জন্মেছে, মানুষ জীবনের অধিকার নিয়ে জন্মেছে, সম্পত্তির অধিকার, সে যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে সেই ফ্যামিলিতে যতটা নাই সম্পত্তি থাক না কেন সেই সমস্ত সম্পত্তিই হচ্ছে তার, এবং পরবর্তীকালে সে যখন নিজে উপার্জন করবে সম্পত্তি সেটাও হবে তার। তো এই সম্পত্তির অধিকারটাও তার প্রাকৃতিক অধিকার। এবং স্বাধীনতার অধিকার, স্বাধীনতা, বাক স্বাধীনতা করে মানে নিজে রোজগার করার স্বাধীনতা, এই সমস্ত স্বাধীনতার অধিকার। তো প্রাকৃতিক অধিকার বলতে জন লকের কাছে জীবন, সম্পত্তি এবং এই যে স্বাধীনতার অধিকার, এই তিনটি অধিকার মূলত লকের যে প্রকৃতির রাজ্য মানুষের কাছে অলরেডি এই তিনটে অধিকার আছে। এবার আসি হচ্ছে সামাজিক চুক্তির প্রক্রিয়া।
তো জন লকের যে গ্রন্থ ছিল টু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট, এই গ্রন্থটির মধ্যে দিয়ে জানা যায় যে সামাজিক চুক্তির প্রক্রিয়াগুলি কয় প্রকারের হতে পারে। যেহেতু টু ট্রিটিজেস লেখা ছিল, ওই গ্রন্থটির নাম ছিল, তো এখানে দুটো ট্রিটি ছিল, দুটো চুক্তি ছিল। প্রথম চুক্তিটি মানুষের সঙ্গে মানুষের হয়, আর দ্বিতীয় চুক্তিটি হচ্ছে মানুষের সরকার গঠন করার ক্ষেত্রে হয়। তো প্রথম চুক্তিটির মাধ্যমে তারা সিভিল সোসাইটি তৈরি করে, এবং এই সিভিল সোসাইটিতে কি ব্যাপারে হয়, মানে হচ্ছে একে অপরের হচ্ছে লেনা দেনা, মানে আমাদের সিভিল সোসাইটি আছে না, ফ্যামিলি নয়, ফ্যামিলির বাইরে গিয়ে যে পৌর সমাজে আমরা বাস করি, সমাজ যেটাকে বলে সেটা, কিন্তু সেটা রাষ্ট্র নয়। সমাজ, এই রাষ্ট্র আর ফ্যামিলির মানে স্টেট আর ফ্যামিলির মাঝখানে যে সিভিল সোসাইটি অবস্থান করে, সেই সিভিল সোসাইটির কথা বলছে, যেখানে মানুষ নিজেদের মধ্যে, যেহেতু লক প্রাকৃতিক অবস্থাকে এমনভাবে বর্ণনা করেছেন যেখানে সকলের মধ্যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান আছে, সকলে সকলকে সহযোগিতা করছে। তো প্রথম চুক্তিটাই এটা যে একটা সিভিল সোসাইটি গঠন করা হবে, যেখানে একে অপরের আয় ব্যয় লেনদেন এই সমস্ত কিছু চলতেই থাকবে হচ্ছে সমাজের মধ্যে। এবং দ্বিতীয় চুক্তিটা করে যে, দ্বিতীয় চুক্তিটা হচ্ছে এই সমাজের প্রত্যেকটি সদস্য মিলে একটা সরকার গঠন করবে। এই সরকার কি করবে, তাদের সম্পত্তির নিরাপত্তা রক্ষা করবে। কিন্তু জন লকের ক্ষেত্রে সামাজিক চুক্তির মতবাদ অন্যান্য সামাজিক চুক্তির মতবাদীদের থেকে ভিন্ন। কারণ কি হচ্ছে, তিনি মনে করেন জনগণের এই অধিকারটা আছে যে হচ্ছে সরকারকে উৎখাত করে দিতে পারে যদি সেই সরকার তার যে অধিকার, তার যে কর্তব্য আছে জনগণের প্রতি, সেইটা রক্ষা করতে ব্যর্থ হয়, তখন হচ্ছে জনগণ হচ্ছে সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারে। এটাই হচ্ছে জন লকের মতবাদ, সামাজিক চুক্তির মতবাদ। এই জন্য তাকে হচ্ছে উদারনীতিবাদের জনকও বলা হয়, যেখানে জন্মগত অবস্থা থেকেই হচ্ছে মানুষ যে তিনটি অধিকার নিয়ে জন্মায়, জীবন, সম্পত্তি এবং স্বাধীনতা, এটা এই যে ধারণাগুলি জন লকের এই যে ধারণা আস্তে আস্তে আধুনিক সমাজেও হচ্ছে আস্তে আস্তে বিরাজমান, আধুনিক সমাজেও আমরা দেখতে পাই এখনো পর্যন্ত, এবং এটা আস্তে আস্তে চলে আসছে। জন লকের ধারণা থেকে আস্তে আস্তে এটা বিস্তার লাভ করেছে। তো তাই জন্য জন লককে উদারনীতিবাদের জনকও বলা হয়, এবং অবশ্যই তিনি সামাজিক চুক্তির মতবাদের যে ধারণা দিয়েছিলেন তাই জন্য তাকে সামাজিক চুক্তি মতবাদী তো বলাই হয়, সেটা তো আগেই, তারপরে উদারনীতিবাদীর জনক। তো এই ছিল হচ্ছে সামাজিক চুক্তির মতবাদের ধারণা জন লকের মতে। Thank you.